নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় খেলতে গিয়ে খালে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। রবিবার দুপুরে চেঙ্গাকান্দি এলাকায় মেঘনার শাখা নদী চেঙ্গাকান্দি খালে ডুবে তারা মারা যায়। মৃত ইয়ামিন বারদি ইউনিয়নের সালাউদ্দিনের ছেলে ও নুসাইবা শাহ আলীর মেয়ে। তারা আপন চাচাতো ভাই বোন ছিল। বিষয়টি নিশ্চিত করেছেন সোনারগাঁও থানা। মৃত ইয়ামিনের দাদি জাহানারা বেগম বলেন, বাড়ির উঠানে তারা দুজন খেলাধুলা করছিল। একসময় বাড়ির উঠানে তাদের না দেখতে পেয়ে খোঁজাখুঁজি করা হয়। পরে বাড়ির পেছনের খালে একজনের লাশ ভেসে ওঠে। এরপর আধা ঘন্টা পর ওই স্থানে নুসাইবার লাশ ভেসে ওঠে। নুসাইবার বাবা শাহ আলী বলেন, দুজন সবসময় একই সঙ্গে খেলাধুলা করত। আজকেও বাড়ির উঠানে খেলাধুলা করছিল। হঠাৎ বাড়ির উঠানে তাদের না দেখে আমার মা তাদের খুঁজতে বের হন। এর মধ্যে বাড়ির পেছনের খালে লাশ ভেসে ওঠে। কান্নাজড়িত কণ্ঠে তিনি আরও বলেন, খেলার কারণে আজ আমার মেয়েকে হারালাম, এই শোক আমি কিভাবে কাটাবো। নিহতদের জানাজা শেষে বিকেলে স্থানীয় কবরস্থানে তাদের দাফন করা হয়। এই ঘটনায় এলাকায় শোকের মাতম চলছে। Desk report, BartaDesh news, Dhaka.